বিগত দিন একটা সরকার চলছিল বাংলায়, তার বিরুদ্ধেও দাদা হুজুরের আওলাদরা প্রতিবাদ করেছে না করেনি? হ্যাঁ জোরে বলে, কে করেছে কজন করেছে আমি ওইদিকে যাচ্ছি না, তার অন্যায়ের প্রতিবাদ দাদা হুজুরের আওলাদরা করেছে হ্যাঁ কি না? যখন প্রতিবাদ করেছিল, বিগত সরকার কি দাদা হুজুরের আওলাদদেরকে কাঁচা কাঁচা গাল দিত, উল্টো পাল্টা বলতো? কিন্তু আজকের দেখুন এই শয়তানগুলো, এই শয়তানগুলো দেখুন, যেই এদের বিরুদ্ধে কেউ মুখ খুলছে অমনি সে হয়ে গেল খারাপ। যতদিন এদের তোষণ করবে ততদিন হবে ভালো। তাহলে আজকে দাদা হুজুরে আওলাদ দেখারে কিভাবে গালিগালাজ করছে শুনছেন তো? আমার কথা নাই, বাদ দেন, আমি আজ থেকে গাল খেচ্ছি না, সাত আট বছর ধরে গাল খেচ্ছি। কিন্তু যারা বিগত দিন এদেরই খুশি করেছিল, আজকে ধরুন কথা বলছে, এখন কি জন্যে বলছে না বলছে আমি তর্কে যাচ্ছি না, কথা বুঝে আসছে। কিন্তু আজকে দাদা হুজুরে আওলাদদের কত ছোট বড় কথা বলছে না বলে না? কিন্তু বিগত সরকার তো একটা ছিল, তখন তারাও অন্যায় করেছিল, যখন মাদ্রাসায় জঙ্গি হবে না কিরম বলেছে, জঙ্গি তৈরি হয়, তারা লাস্টে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল, জানেন তো নাকি? তাহলে আজকে সেই জায়গাতে এই দাদা হুজুরের আওলাদদেরকে এই গালিগালাজ করছে, এটা আপনারা ভালো নজরে নিচ্ছেন? হ্যাঁ, কি চাইছে জানি না, এই মেসেজ কিন্তু পুরো দুনিয়াতে যাচ্ছে, শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও যাচ্ছে। শুনছেন? আর মনে রেখে দিও, দাদা হুজুর শুধু বাংলার মুজাদ্দেদ নয়, জবানার মুজাদ্দেদ। আল্লাহ ছাড় দেয় ছেড়ে, এটা আখরি জমানা। এখন আল্লাহ কিছু ঘটাবে না আর, কেন যদি ঘটে ঘন ঘন পরিবর্তন হবে তো। এখন দুনিয়া শেষের দিকে, শুনছো আমার ভাইগুলো, দুনিয়া শেষের দিকে। যাক, এরপরেও বলছি, আমরা বিভিন্ন সিলসিলা বিভিন্ন দল আছে, যার সিলসিলা যার আমির যার হুজুর যার শায়েখ তার কাছে থাক। আপনাকে আমার বলবো না চলে আস, আর আমারটাকেও আপনার যেতে হবে না, আমরা দাদা হুজুর কিলে আছি। কিন্তু মসজিদটা আমাদের সবার, হ্যাঁ কি না? কবরস্থানটা সবার, হ্যাঁ কি না? এই জায়গায় যে পাওয়ারের জোরে ওরা মসজিদ মাদ্রাসাকে লুটছে, ওই পাওয়ারকে দখল করো। ওই পাওয়ার দখল করে যেভাবে ওরা আমাদের থেকে কেড়ে নিচ্ছে, আমরা পাওয়ার দখল করে আমাদের জিনিস আমরা ফিরিয়ে নেবো। রাজি আছেন তো নাকি? রাজি আছেন তো? ওরাও যদি অনেক বছর ধরে টার্গেট করে এই জায়গায় পৌঁছাতে পারে, আমরাও টার্গেট করছি একটা দিন পৌঁছাবো ইনশাল্লাহ। তখন আমার অকাপের জায়গার উপরে কারখানা থাক আর ফ্যাক্টরি থাক, যাই থাক, ওটা সবটাই অকাপ হবে। কথা বুঝে আসছে না? নাই? কত আদানি আম্বানির কিনা শখ আছে কেন না?
কেন চেষ্টা করলে হয় না, হয় না। হ্যাঁ, আমি কিছুই বুঝতাম না, কিছুই জানতাম না, বিসমিল্লাহ বলে চেষ্টা করেছি। একদম নতুন নতুন ছেলে সব, তারা মিলিয়ে দেখুন আল্লাহ কারে বিজয় এখানে হয়েছে না হয়নি। কিন্তু আজকের মহল আবার আলাদা। আজকে শুধু এখানে নয়, আলহামদুলিল্লাহ সব জায়গায় জেগে গেছে। কথা বুঝে আসছে? একটা ভালো জায়গা। তা যে রাস্তা, যে লোহা দিয়ে এইটাকে কাটলো, ওই লোহা আমাদেরকেও তৈরি করতে হবে। কথা বুঝে আসছে? যে রাস্তা দিয়ে, যে ক্ষমতা দিয়ে আমাদের অকাপকে নিচ্ছে, কি ক্ষমতা ভাই জোরে বলুন? তাহলে ওইটাকে উদ্ধার করতে গেলে ওই ক্ষমতারই দরকার আছে না নাই? হুজুর ফুঁতে দিলে হয়ে যাবে? ফুঁয়ের জায়গায় ফুঁ দাও না, কে মানা করেছে? কিন্তু যেখানে ফুঁ চলবে না সেখানে তো কাজ করতে হবে নাকি? হ্যাঁ, তা আমি নাই করছি না, ইনি নাই ইমাম সাহেব, উনি নাই হুজুর সাহেব, মৌলানা সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, হাফেজ সাহেব, কিন্তু আমাদের ছেলেরা আছে না নাই? এদের অন্তরে মসজিদের প্রেম নেই? তাহলে আমরা এদেরকে পরিচালনা করবো। এ বাবা তুই যা বাবা, আল্লাহর ঘর বাঁচাতে হবে, তুই যা যা, যেখানে আইন তৈরি করেছে ওরা ওখানে তুই ঢোক। একটা দুটো চারটে পাঁচটা দশটা বিশটা একশোটা দুশোটা, একদিন কামিয়াবি হবে না হবে না? যা বাবা, তোরাও আইন তৈরি করে ফিরিয়ে নিবি আবার। এই চেষ্টার দরকার আছে না নাই? ইন্নামাল আমালু বিনিয়ত, আল্লাহ নিয়তের খবর জানে। কথা বুঝে আসছে? এই জায়গায় মাথায় রাখো। অতএব সবারটা সবার জায়গায় থাক, আমার ধর্মের ওপরে কেউ আঘাত দিক এটাও আমরা পছন্দ করি না। আসেন, এরপরও অনেকে বলতে পারে নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান। সবচেয়ে বড় ধর্ম খেলে যারা রাজনীতিতে ডুবে বসে আছে দিদিমুদি, তারাই বলছে ও আমরা ধর্ম নিয়ে কথা বলি না। শুনছেন তো নাকি? নকলের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান। তা আমি হুজুর, আমার বলা দরকার আছে না নাই? হ্যাঁ, আমি হুজুর তোমার শিষ্য ভক্ত মুরিদ অনুসারীদেরকে বলবো যে বাবারা, ওরা জুলুম করলো বাবা, রাজ ক্ষমতাতে দখল করে নিল বাবা, তোরা সাধারণ ছেলে, ক্ষমতা আছে বাবা, তোরা দাঁড়া লড়, আমি দোয়া করছি। এবং আমার ঘরের একটা সন্তান ভাইকেও দিয়ে দিয়েছি, যা লে লড়, তাতে যদি জীবন চলে যায় যাক, আল্লাহর ঘরের জন্য জীবন দেবো ইনশাল্লাহ। ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমি তো প্রথম থেকে বলে আসছি, আল্লাহ যদি আমার নসিবে বড় রাখে তাহলে আল্লাহর দিনের জন্য লড়তে গিয়ে আমি শহীদ হব। এটা বড় নসিবের ব্যাপার। কিন্তু আমাদের সমাজের হাজারো মুসলমান জালিমদের জন্য লড়তে গিয়ে মরেছে। কথা বুঝে আসছে? কিন্তু আলহামদুলিল্লাহ আজ মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, নবী খানদানের আওলাদের সঙ্গে সাথ দিয়ে আল্লাহর আমার কয়েকটা ভাইকে ডেকেছে, আল্লাহ তাদের কবরে উঁচু মাকাম দান করে, বলুন আমিন। আসুন সকলে সালাত ও সালাম পাঠ করি। ইয়া নবী সালাম ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে এঞ্জ আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। একটু মহব্বতে নারা দেন, নারে তাকবীর। আরো জবান খুলে ইমানদারের গলায় নারে তাকবীর, নারে দিবের। দিন ইসলাম, কোরআন ও সুন্নাহ, ভাঙড়বাসীগণ, বিশ্বের মোমেন মুসলমানগণ, নারে দিবে। হাত তুলে বলুন লাব্বাইক, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। নারে দিবে। ভারতবর্ষ দিন ইসলামের দুশ্মনেরা দিন ইসলামের দুশ্মনেরা, ওয়াকাফ সম্পত্তির দুশ্মনেরা, ওয়াকাফ সম্পত্তির দুশ্মনেরা। হ্যাঁ, সে দিদি হোক আর মোদি হোক, হুঁশিয়ারি দিয়ে বলছি, শুধরে যাও, শুধরে যাও। ইসলামের ঐতিহ্য মসজিদ মাদ্রাসালে খেলা করতে যেও না, হিতে বিপরীত হয়ে যাবে। কথা বুঝে আসছে না? না, দেশের সংবিধান অনুযায়ী কাজ করো, রাজনীতি করছো করগে যাও, আমার ধর্মের উপরে হস্তক্ষেপ করতে এসো না, ঠিক না বেঠিক? বাকি যত ধর্ম আছে যে যার কাছে একটু দোয়া।